সুখবর, আরও দুটি লম্বা ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। সরকারি চাকরিজীবীরা লম্বা আর দুইটি টানা ছুটি পাচ্ছেন। চলতি বছরে সরকারি চাকরিজীবীরা বেশ কয়েকটি লম্বা ছুটি উপভোগ করেছেন। সেই তালিকায় এবার যোগ হতে যাচ্ছে আরও দুটি লম্বা ছুটি, যা সাধারণত তিন বা চার দিনের হতে পারে। যে দুটি লম্বা ছুটি আসছে, দুই হাজার পঁচিশ সালের সরকারি ছুটির তালিকা অনুযায়ী বছরের শেষ চার মাসে আরও বেশ কয়েকটি ছুটি রয়েছে। এর মধ্যে দুটি ছুটি সাপ্তাহিক ছুটির সঙ্গে যুক্ত হয়ে লম্বা হয়ে যাবে। দুর্গাপূজা উপলক্ষে এক অক্টোবর বুধবার এবং দুইবার দুই অক্টোবর বৃহস্পতিবার ছুটি থাকবে। এর সঙ্গে তিন অক্টোবর ও চার অক্টোবর সাপ্তাহিক ছুটি থাকায় মোট চার দিনের লম্বা ছুটি পাবেন সরকারি চাকরিজীবীরা। এর মধ্যে এক অক্টোবর নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করা হয়েছে। বড়দিন পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন বা বড়দিন উপলক্ষে সরকারি ছুটি। এর সঙ্গে ছাব্বিশ ডিসেম্বর ও সাতাশ ডিসেম্বর সাপ্তাহিক ছুটি যুক্ত হয়ে মোট তিন দিনের ছুটি পাওয়া যাবে। এছাড়াও ছয় সেপ্টেম্বর পবিত্র ঈদ মিলাদুন্নবীর ছুটি ও ষোলোই ডিসেম্বর মঙ্গলবার বিজয় দিবসের সাধারণ ছুটি রয়েছে। এর আগে এবছর ঈদ উল ফিতরের টানা নয় দিন এবং ঈদ উল আজহায় টানা দশ দিন ছুটি পেয়েছিলেন সরকারি চাকরিজীবীরা। আবার কিন্তু টানা সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, এক টানা যারা সময় পান না ভ্রমণের, তারা ভ্রমণ করতে পারবেন।